ফ্রি_মিউজিক_ডাউনলোড করার গোপন ভাণ্ডারগুলো আপনাকে কেউ শেয়ার করবে না। সো আমার কিন্তু 10 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের আজকে শেয়ার করে দিব যে আসলে গোপন ভাণ্ডারটা কোথায়, কোথা থেকে ডাউনলোড করলে আপনার কখনোই আর কপিরাইট আসবে না, সেটি কিন্তু অনেকে শেয়ার করে না। তো আপনাদের আজকে শেয়ার করে দিব। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ডাউনলোড করলে কখনোই আপনার কপিরাইট আসবে না। ডাউনলোড করার জন্য আপনি যে কোনো একটি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনি কম্পিউটারও করতে পারেন, এটি আপনি মোবাইল ফোনেও করতে পারেন। ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনি লিখবেন যে এখানে মেটা, দেখতে পাচ্ছেন মেটা সাউন্ড কালেকশন। তো এই লেখাটি আপনি সুন্দরভাবে লিখে দিবেন, সার্চ দিবেন, ঠিক আছে। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফেসবুকের যে লোগোটি রয়েছে, সো এটি কিন্তু ফেসবুকের লোগো থাকবে এবং দেখতে পাচ্ছেন facebook.com sound collection. তো এখানে দেখতে পাচ্ছেন মেটা সাউন্ড কালেকশন, এখানে আপনি টাচ করবেন। টাচ করলে তো অবশ্যই আপনার ফেসবুক আইডিটি ক্রোম ব্রাউজারে লগ ইন থাকতে হবে। তো এরপরে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাউন্ড রয়েছে এবং এখানে আপনার সার্চ বার রয়েছে। আপনি এখানে কোন মিউজিক চান সো এটি কিন্তু আপনি লিখে দিবেন। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। আপনি চাইলে গুগল যে ট্রান্সলেটটি রয়েছে এখানে বাংলা লিখবেন, ইংরেজি হয়ে যাবে এখানে, তারপরে ইংরেজিটা বসিয়ে দিবেন। সো এরপর দেখতে পাচ্ছেন সাউন্ডটা আমি যদি এখানে শুনি, তো সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে আইকনটি রয়েছে, এখানে আপনি ডাউনলোড করলে আপনার ফোনে বা ফোনে এটি সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। এরপরে আপনি যদি কোনো ফানি ভিডিও আপলোড বানান, ফানি ভিডিওর জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে সাউন্ড ইফেক্ট, এখানে আপনি সাউন্ড ইফেক্ট ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফানির যে সাউন্ডগুলো এখানে চলে আসবে,
Ignition sequence start.
দেখতে পাচ্ছেন যে ফানির সাউন্ডগুলো। তো এখানেও কিন্তু একই সিস্টেম ডাউনলোড করার। তো এইভাবে আপনি যত খুশি তত এখানে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে সাউন্ড রয়েছে না মিউজিক রয়েছে, আপনি ফ্রিতেই সব কিছু ডাউনলোড করতে পারেন। এটি কিন্তু আপনি ফেসবুকে, ইউটিউবে যেখানে মন সেখানে আপলোড দিলে আপনার কখনোই কপিরাইট আসবে না। ধন্যবাদ সবাইকে।